পানিপুরি নামটা শুনলেই জিভে জল চলে আসে, সেটা যদি হয় ইন্ডিয়া সরাসরি তাহলে তো কথাই নেই। পানিপুরি খুবই সোজা, এখানে বাইরে বিক্রি করলে এটা ঘরে এনে সুন্দর মজা করে পরিবারের সাথে খাওয়া যায় যখন ইচ্ছা তখন। এই যে দেখুন, ওরা রেডি মিক্সটা করে দিয়েছে এবং ওগুলো কিনে দিয়েছে এবং দশ রুপিতে অনেক অনেক বেশি পানিপুরি খাওয়া যায়। এই সুযোগটি হয়েছিল চেন্নাইয়ে, তাই আপনাদের সাথে অভিজ্ঞতাটা শেয়ার করতে ভুলিনি। আশা করি ভালো লেগেছে ভিডিওটা। ভিডিওটা আমাদের হোটেল রুমে ঘরোয়া পরিবেশে করা, ছোট ছোট দুটি বাচ্চার সাথে আমি চেষ্টা করেছি আমি যেভাবে অভিজ্ঞতা নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এটি খেতে অত্যন্ত মজা ছিল। আরেকটা জিনিস হচ্ছে ওরা স্বাস্থ্যসম্মতভাবে করে দিয়েছে, যে আমার ছোট মেয়ের রিকোয়েস্টে এটা করতে দিতে হয়েছিল। চেন্নাইতে আমরা গেছিলাম চিকিৎসার জন্যে, আমরা যে রুমটাতে ছিলাম ওই রুমের মধ্যে আমরা এনে এনে সেখানে যেভাবে পরিবেশ ছিল সেই পরিবেশেই আসলে আমরা সার্ভ করেছি এবং পানি পানিপুরির স্বাদটা নিতে চেষ্টা করেছি। আশা করি ভিডিওতে সব কিছু ভুল ভ্রান্তি মাফ করে আমাদেরকে দেখবেন।